সত্যের মধ্যে ঈশ্বরের পর্বের সত্য আমাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ।
진리 가운데 절기 진리가 참 우리에게는 중요합니다.
যদি পর্ব না থাকে, তাহলে কি সিয়োনের অস্তিত্ব থাকতে পারে?
만약에 절기가 없다면 시온이 존재할 수 있습니까?
আসুন আমরা খোঁজার জন্য কিছু সময় নিই কেন ঈশ্বর দ্বিতীয়বার এই পৃথিবীতে এসেছিলেন এবং সিয়োন পুনর্নির্মাণ করেছিলেন।
하나님께서 이 시온을 두 번째 이 땅에 오셔서 재건하신 그 이유에 대해서 한번 찾아봅시다. 시편 백삼십이 편 십삼 절입니다.
আসুন গীতসংহিতা একশো বত্রিশ অধ্যায় তেরো পদ দেখি।
여호와께서 어디를 선택하셨습니까?
কারণ সদাপ্রভু কাকে সিয়োনকে মনোনীত করিয়াছেন, তিনি কেন আপন নিবাসের নিমিত্ত তাহা বাসনা করিয়াছেন।
시온을 택하시고 자기의 뭘로 삼으셨다고요? 예, 거처라고 하면 쉽게 표현하면 집입니다.
সহজভাবে বললে তাঁর নিবাসস্থান হল ঈশ্বরের ঘর।
하나님의 집, 하나님의 거하실 처소인 집으로 삼으시고 십사 절에 보시면 이는 나의 얼마 동안 기거할 곳이라고 했습니까?
লেখা আছে যে ঈশ্বর এটাকে তাঁর ঘরের জন্য চেয়েছেন। আসুন চোদ্দ পদ দেখি। এই আমার কতদিন চিরকালের বিশ্রামস্থান। সিয়োন কিছু সময়ের জন্য অস্থায়ী বিশ্রামের স্থান নয়।
뭐 여기서 마냥 잠깐 들렸다 쉬었다 가는 그런 곳으로 시온을 택하신 것이 아니고 영원히 쉴 곳이라.
ঈশ্বর বলেছেন, এটা আমার চিরকালের বিশ্রামস্থান।
그럼 우리가 하나님을 만나기 위해서는 반드시 어디를 찾아가야 되겠습니까?
অতএব ঈশ্বরের সাথে দেখা করতে আমাদের কোথায় যাওয়া উচিত? আমাদের এমন জায়গায় ঘোরা উচিত নয় যা সিয়োন নয়।
시온이 아닌 곳에 머뭇거려서는 안 됩니다.
আমাদের কখনো ভুলে যাওয়া উচিত নয় যে ঈশ্বর সিয়োনে আছেন।
하나님은 반드시 시온에 계십니다.
এই আমার চিরকালের বিশ্রামস্থান, আমি এই স্থানে বাস করিব, যেহেতু তাহাই বাসনা করিয়াছি।
영원히 쉴 곳이라. 내가 여기 거할 것은 이를 원하였습니다.
ঈশ্বর অনিচ্ছাকৃতভাবে সিয়োন স্থাপন করেননি, আর না তো তিনি অন্যদের দ্বারা এটা করতে প্ররোচিত হয়েছেন।
하나님께서 타의에 의해서 득동에 의해서 시온을 건설하신 것이 아니라 하나님께서 원하고 원하셔서 이루신 곳이 시온입니다.
সিয়োন হল সেই জায়গা যেটা ঈশ্বর একান্তভাবে চেয়েছেন, সেই জন্যই তিনি সিয়োন স্থাপন করেছিলেন। আসুন পনেরো পদ দেখি।
십오 절의 말씀 보시면 내가 이 성에 쉰 품에 축복의 복을 주고 양식으로 그 빈민을 만족케 하리로다.
আমি তাহার ভক্ষে বিপুল আশীর্বাদ করিব, তাহার দরিদ্রগণকে অন্নদানে তৃপ্ত করিব।
내가 그 제사장들에게는 구원을 입히리고 그 성도들은 즐거움으로 외칠 것이라 하고 했습니다.
আমি তাহার যাজকগণকেও ত্রাণবস্ত্র পরিধান করাইব, তাহার সাধুগণ উচ্চৈঃস্বরে আনন্দগান করিবে।
자, 우리 하나님께서 영원히 기거할 집으로 선택하신 것이 바로 어떤 곳이라고요?
ঈশ্বর তাঁর অনন্ত বাসস্থান হিসাবে কোন স্থানকে বেছেছিলেন? সিয়োন হল চিরকালের জন্য ঈশ্বরের বিশ্রামস্থান।
시온입니다. 그렇다면 반드시 하나님을 찾으려면 시온을 찾아야 되고, 시온을 찾으려면 시온을 구성하고 있는 절기를 지키는 그곳을 반드시 찾아야 되겠습니다.
অতএব ঈশ্বরকে খোঁজার জন্য আমাদের অবশ্যই সিয়োনকে খোঁজা উচিত, আর সিয়োনকে খোঁজার জন্য আমাদের সেই জায়গা খোঁজা উচিত যেখানে ঈশ্বরের পর্ব, সিয়োনের উপাদানগুলি পালন করা হয়।
이런 절기도 없고 하나님의 어떤 규례나 법도도 없는 곳에 누가 하나님이다, 뭐가 하나님이다, 전부 그건 성경에서 말씀하신 거짓 그리스도, 거짓 메시아, 이런 내용이 된다는 것은 이 시대에 올바르게 영분별을 우리가 지켜야 되겠고요.
এখন এই যুগে যদি কিছু লোকেরা এমন জায়গার বিষয়ে বলে যে ঈশ্বর এখানে আছেন, যেখানে কোনো পর্ব বা তাঁর নিয়ম বা ব্যবস্থা নেই, তাহলে আমাদের অবশ্যই তাদের আত্মিক পরিচয় সঠিকভাবে বুঝতে সক্ষম হওয়া উচিত। তারা হল মিথ্যা খ্রিস্ট এবং মিথ্যা মসীহ, যার বিষয়ে বাইবেল আমাদের সতর্ক থাকার জন্য বলে।
하나님의 백성들에게 분별력을 주기 위해서도 우리 하나님께서 시온이라는 장소를 선택하시고 참 하나님을 만나려면 어디로 와야 되는지 이 모든 내용을 성경과 선지자들의 예언 속에서 이정표를 만들어 놓으셨습니다.
ঈশ্বরের লোকেদের বিচক্ষণতা দেওয়ার জন্য ঈশ্বর সিয়োন নামক একটা জায়গা বেছে নিয়েছিলেন এবং তাঁর লোকেদের শিক্ষা দিয়েছিলেন যেখানে তাদের সত্য ঈশ্বরের সাথে দেখা করা উচিত। এইভাবে ঈশ্বর বাইবেল এবং নবীদের ভবিষ্যৎবাণীতে চিহ্ন হিসাবে সমস্ত শিক্ষা রেখেছিলেন।
반드시 하나님을 만나려면 어디로요?
অতএব ঈশ্বরের সাথে দেখা করতে আমাদের কোথায় যাওয়া উচিত? আমাদের অবশ্যই সিয়োনে আসা উচিত।
시온이라는 곳으로 와야 됩니다. 그 시온으로 들어오는 그 길에는 지체함이 있어서는 안 됩니다.
সিয়োনে যাওয়ার পথে আমাদের দেরি করা উচিত নয়।